হ্যালো গাইস, তো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও controller নিয়ে। তো দেখেন, আপনাদের কয়েকটা কথা বলবো এবং কয়েকটা ধারণা দিব। এই ধারণাগুলো মনে রাখলে, এই ধারণাগুলো যদি আপনি কাজে লাগান তাহলে কিন্তু controller repair করা আপনার হাতের জাদুর মতো হয়ে যাবে। তো দেখতে থাকুন ভিডিওটা, আমি কি পরামর্শটা দিই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু এক এক জোড়া করে, মানে এক এক জোড়া অর্থাৎ চারটে মসফেট মিলে একটা জোড়া, আবার চারটে মিলে আরেকটা জোড়া, আর চারটে মিলে আরেকটা জোড়া, এখানে তিন জোড়া মসফেট আছে, মানে এক এক সেটে চারটে করে মসফেট আছে। তো দেখেন, এই এক এক সেটের যে কোনো একটা মসফেট যদি শর্ট হয়ে যায় কিংবা হালকা শর্ট, তাইলে কিন্তু কন্ট্রোলারটা চলবে না, মোটরটা কিন্তু কামড়ে ধরবে। তো দেখেন, এখানে মসফেটটা অবশ্যই যারা টেকনিশিয়ান আছেন তারা মসফেট মাপতে জানেন। এখানে দেখেন প্রত্যেকটা মসফেট একই মানের হওয়া চাই, এখান থেকে প্রত্যেকটা মসফেট একই মানের হওয়া চাই, তাইলে কিন্তু ঠিক আছে। মনে করেন এই সেটের মসফেটটা মান একরকম আছে মাপ, আর এদিকে একরকম আছে, তাইলে কিন্তু হবে না। তো দেখেন, আমি মিটারের দিকে ফলো করেন, আমি একটু মসফেটগুলো মেপে দেখাচ্ছি মসফেটগুলো ভালো আছে কিনা, যেহেতু এক হাতে ভিডিও করছি তো খুব একটা সমস্যা এক হাতে ভিডিও করলে।
সুখবর, দাকোপ উপজেলাবাসীর জন্য দাকোপ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার নিয়ে এলো সুচিকিৎসা সেবার এক দারুণ দারুণ সুখবর।
তো দেখতে থাকুন, আমি একটা মসফেট মাপ দিচ্ছি কোনটা ঠিক আছে সেই মসফেটটাই মাপ দিব।
আর খুলনা নয়, আর নয় দূরে কোথাও, আধুনিক ও উন্নত মানের চিকিৎসা সেবা এখন পাচ্ছে দাকোপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের
দেখেন এই যে মসফেটটার সিগন্যালটা দেখেন, ফুল শর্ট না কিন্তু।
অবস্থিত। ও উন্নত মানের চিকিৎসা সেবার অন্যতম।
দেখেন এই মসফেটটার মাপ কিন্তু সঠিক আছে, একেবারে সঠিক আছে মাপটা। আর যদি একটা মসফেট শর্ট থাকে তাহলে কিন্তু এই ফুল শর্ট দেখাবে, কোনোটা হালকা একটু 19-20 রেসপন্স দিতে পারে। তো আপনারা ফলো করবেন যে মসফেটগুলো আপনার ঠিক আছে কিনা। সব থেকে বেশি সমস্যাগুলো কিন্তু এই মসফেট থেকে হয়। এই মসফেটগুলো চেঞ্জ করে দিলে কিন্তু পুনরায় আবার আপনার কন্ট্রোলারটি চলতে শুরু করবে। তো এই সেম মসফেট যদি আপনি না পান তো মার্কেট থেকে Z44 কিংবা P55 ভালো মানের মসফেট কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে লাগাবেন, ঠিক হয়ে যাবে সঠিকভাবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।